আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, কেমন আছেন? আজকে হলো ছোট ছোট ডাটা শাক, এগুলো কুচাইয়ে সুন্দর করে দুইটি নিছি, এগুলো আজকে ভাজি করবো। তেল দিয়ে দিলাম। শাক ভাজি করলে রসুন একটু বেশি দিতে হয়, রসুন একটু বেশি দিলাম, পেঁয়াজ দিলাম, লাড়া দিয়ে লই। পেঁয়াজটা একটু হালকা বাদামি রঙের ভাজা হয়ে গেছে মোর। এখন মই সুন্দর করে শাক দিয়ে দিব। ছোট ছোট ডাটা শাক করলাম ভাজি খাইতে অনেক মজা লাগে, মোর মজা লাগে। আপনাকে কেমন লাগে হ্যাঁ তার মধ্যে না, মোর অনেক ভালো লাগে খাইতে। মই এগুলো ভাজি করি। সব শাক মই কড়াইতে দিয়ে দিছি। এখন আবার একটু কাঁচামরিচ দিব, এই কাঁচামরিচ না তো বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ দিয়ে এইবার মই এই শাক ভাজবো। আগো আবার কড়াইয়াতেও লাগিয়ে গেলে এক হলাম বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ। এখন একটু কাঁচামরিচও দিয়ে দিব, একটু বোম্বাই মরিচ দিছি, একটু কাঁচামরিচ দিব, খাইতে বেশি মজা লাগবে এই লেগে দিলাম। এখন দিয়ে দিব লবণ, লবণ কম দিব, যদি আবার বেশি হয়ে যায় তাহলে তো আবার খাইতে পারবো না। এখন আবার একটু লাড়া দিয়ে দিব। শাক লাড়িয়ে লুকিয়ে দিয়েছি, এখন ঢাকনা দিয়ে দিলাম। আরে কপাল, ওই শাক বয় হ্যাঁ বললেও গেছি, আবার মনে হয় নিজে পুড়িয়েও গেছে, এই যে একটু লাগিয়েও গেছে, পুরি হয়ে গেছি, তেল লেগে কোনো কিছু আর মনে রাখতে পারিনি। এখন মোর শাক প্রায় হয়ে গেছে, মই আর একটু সুন্দর করে ভাজছি, এইবার মই উঠে গেলাম। মনে এই বলে তোমার মতো এইটা খাইতে ভাজা অনেক মজা লাগে। মই ছোট ছোট ডাটার শাক ফালাই না, ভাজিয়ে খাইয়ে লাগে আমরা ছোট ডাটা। মোর শাক ভাজা হয়ে গেছে, মই এখন সুন্দর করে নামাইলাম। এখন আবার আর একটা রানবো, এর লেগে একটু তেল টাল দিয়ে লইলাম। মাছ ভাজবো, রুই মাছ। মাছের একটু তেল দেয় আবার দিতে ভুলে গেছি, তাই দিয়ে দিলাম। এখন মাছে তো আবার কড়া হয়ে ভাজবো না, হালকা ভাজবো। মই কড়া হয়ে ভাজলে মোর একমাত্র স্বামী, সে আবার খাইতে চায় না, এর লেগে হালকা দিয়ে একটু ভাজবো। সুন্দর করে একটু উড়াই লইলাম। এখন আর একটা যদি হয়ে যায় এনে এরপরে আমার মন মাছ ভাজা হয়ে গেছে, এখন নামাইলাম। মাছ ভাজবো, কড়াইতে তেল দিয়ে লইলাম, একটু পেঁয়াজ দিয়ে লইলাম হালকা একটু। কলেজের ভাই বোনের আপনারা কইতে পারেন মই যখন মশলা এত তেল মশলা কেন কম কম খাইতে, আসলে মোর স্বামীর ডাক্তার মানা হচ্ছে বেশি মশলাপাতি খাইতে, এর লেগে এখন কম খাই। এই দিয়ে দিলাম একটু রসুন বাটা, আর সাথে একটু আদা বাটাও আছে এর লগে। আবার একটু দিয়ে দিব পেঁয়াজ বাটা দিয়ে দিলাম আর একটু এই মরিচ, আবার এই কাঁচা মরিচ এই সিদ্ধ করিয়া এইবার ব্লেন্ডার করে লইলাম, আমরা এগুলি খাই দিয়ে দিলাম।
এখন দিয়ে দিলাম জিরা আর ধনিয়া, এই বাজছে গুঁড়ো দিয়ে রাখছিলাম, এই দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবণ। ডাক্তারে কম মশলা খাইতে কইছে, এটুকু মশলা দিয়ে কি রান্না যায়? তারপর এই একটু একটু মশলা দিয়ে এই করে রান্ধি। আগে অনেক মশলা দিয়ে রান্ধতাম, ডাক্তারে মোর স্বামীকে খাইতে মানা হচ্ছে মশলা, কারণ একবারে তো দুই রকমের রাঁধতে পারি না, তো স্বামী কষ্ট পাইবে। সেই দিয়ে যে বাইলে খাই সেই বেলি রান্ধি, সেই আমরাও খাই। খেললাম একবার মশলা কষাইলাম, আবার আর একবার কষাবো, একবার একটু ভালো করে কষাবো মশলা। মশলা কষানো হয়ে গেছে, পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। ঝোলটা বলক হয়ে গেছে আমার। এখন মাছ দিয়ে দিব সবগুলো। মাছ দেওয়া হয়ে গেল, এখন একটু লাইড়ে চাইরা নিব। লাইড়ে চাইরে সুন্দর করে ঢাকনা দিয়ে দিব। অনেকদিন ধরে বানাই না তো ভিডিও, রান্না বান্নার কোনো ভিডিও বেশি একটা বানাই না, সব ভুলে গেছি কথা মতা কি, এমনি তো বুড়ো হয়ে গেছি, বয়স বাইরে গেছে। এখন আরো দিয়ে দিলাম, এখন আবার দেখতে থাকবো দেখি কেমন হয়েছে। প্রায় হওয়ার পথে আর একটু হইলেই নামাই নিব। শেষ হয়ে গেছে মাছ রান্না আমার। মাছের কালারটাও সুন্দর আসছে, এই যে মাছের কালারটা অনেক সুন্দর আসছে। রান্নাটা শেষ হয়ে গেল।